আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পাড় থেকে খুব সুন্দর কিছু প্রিন্টের শাড়ি নিয়ে। এত সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখাবো। এই শাড়িগুলোতে কি ব্লাউজ পিস হয় না?
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস সহ
সহ থাকবে
মাত্র প্রাইস থাকবে 750,
750 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
মাত্র 750। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, কালার হবে না?
কালার হবে এই যে
এই যে প্রাইস কত পড়ছে এটা?
750।
750 টাকা। আচ্ছা, আঁচল কোনটা হবে?
আঁচল থাকবে যে এটা, হ্যাঁ
এটা আঁচল। আচ্ছা, এটা ব্লাউজ পিসের কাপড় থাকছে আর ফুল শাড়িটা এটার প্রাইস পড়বে হচ্ছে 750।
এই যে ব্লাউজ পিস মাত্র 750।
কালার দেখাবো, রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে মেরুন কালার।
কালার হবে, এটা হবে একটা কালার, এই চারটা কালার মাত্র 750।
প্রাইস থাকবে হচ্ছে 750 টাকায় এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আবার হালকা কালারের মধ্যে, দামটা কি?
এটা দাম একটু কমবে, 650, 650।
আচ্ছা, এটা আবার 650 কালার আছে, এই যেটা একটা 650 টাকা,
এটা দুইটা কালার হবে, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ 650।
650। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা, এটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জামদানি প্রিন্ট করা। দামটা কত?
এটা ব্লাউজ পিস, জি, আঁচল 750।
750। এটার কালারগুলো দেখাবো।
এটা হবে বডি,
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে 750।
মাত্র 750।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর লাইট একটা কালারের মধ্যে থাকবে এটা, এটাও হাতার মধ্যে দেখতে মানে এক্সট্রা করে ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, আঁচল খুব সুন্দর করে প্রিন্ট করা।
এক্সট্রা ব্লাউজ পিস থাকবে,
তো এই শাড়িটার প্রাইস কত পড়ছে?
এই আঁচল থাকবে, বডি। এটা প্রাইস পড়ে মাত্র 650,
650। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে এই যে এই কালারটা, প্রাইস থাকবে 650।
650, 600।
আচ্ছা, এটা একটা কালার আছে, সেম দাম 650 টাকা,
ডিজাইনটা আলাদা, জি না, এটা 750। এই যে ব্লাউজ পিস বডি, হ্যাঁ, তারপর আঁচলটা থাকবে ভিতরে, এই যে এটা থাকবে আঁচল, বড় আঁচল না, 750।
প্রায় 650 না? দাম মাত্র 650, 750, সরি 750 টাকা।
এই ডিজাইনটা,
দেন কালার দেখাচ্ছি,
এটা একটা, এটা একটা, এটা একটা,
প্রাইস থাকছে 750।
750,
এই যে এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস পড়ছে এটা 750।
মাত্র 750। এই যে আঁচল আসবে এটা, বডি আসবে এটা, জি,
এটা হালকা কালারের মধ্যে না, 750। কালার দেখাচ্ছি,
এটা একটা কালার, পাড়ে কালারগুলো খেয়াল করলে বুঝতে পারবে।
750। পারে কালারগুলো সেগুলো চেঞ্জ, দাম সেম 750।
750।
এই যে এটা একটা খুব সুন্দর শাড়ি আছে, শাড়িটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার দাম কত পড়ছে?
এটা ব্লাউজ পিস 750। হ্যাঁ, আঁচল আসবে ভিতরে।
750 টাকা,
এটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, 750।
750 তাই না? এটা একটা কালার, এটা একটা কালার, 750 টাকা। এটা আবার হালকা কালারের মধ্যে আছে দেখুন, শাড়িটা খুবই সুন্দর। দাম পড়ছে কত এটা?
এটা প্রাইস হচ্ছে 650।
650।
দেখেন এই যে ব্লাউজ পিস এক কালার, হ্যাঁ, আঁচল থাকবে ভিতরে, এই যেটা আসবে আঁচল,
কালার দেখাচ্ছি, এটা ব্লাউজ পিস এক কালারের মধ্যে, আঁচল, এগুলো আঁচল ভিতরে থাকে আর কি, ভাঁজ করাটা এরকম আর কি। প্রাইস পড়বে এটা
একটা কালার, এটা একটা কালার, 650।
650। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এটা একটা কালার, চারটা কালার।
এটা এখন দেখাবো হচ্ছে এই শাড়িটা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
এটা ব্লাউজ পিস, এটা বললাম আঁচল আসবে এটা,
এটা ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, ফুল বডিটা থাকবে এরকম। প্রাইস পড়বে হচ্ছে
এটা 750।
750। এটার কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক, এটা একটা আছে, প্রায় আরেকটা আছে ব্লু, ব্লুটা আছে। তো এগুলো হচ্ছে কালার। প্রাইস পড়বে কত এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 750।
750। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই শাড়িটা, এটা অনেক সুন্দর। দাম কত পড়বে এটা?
একই প্রাইস 750। এই যে দেখ, জি 750, ব্লাউজ পিস সহ।
750। আঁচল আর বডি 750-এ না?
ব্লাউজ পিস আসবে আপনার ভিতরে দেওয়া আছে।
ভিতরে ব্লাউজ পিস দেওয়া আছে।
এই যে এটা ব্লাউজ পিস, এক কালার, এটা একটা কালার,
এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার থাকছে, এটা একটা কালার থাকবে। দামটা পড়বে
মাত্র 750। এটা হবে একটা ডিজাইন,
750 টাকা। আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর। এটার দাম কত?
750।
750, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস। হ্যাঁ, আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আসবে আঁচল। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল গ্যারান্টি সহ, মাত্র 750।
প্রাইস পড়ছে
এটা একটা কালার, এটা একটা কালার,
750। কালার দেখবেন, ব্ল্যাক, বেগুনি, মেরুন, জাম কালার। দামটা থাকছে 750।
মাত্র 750। যেটাই পছন্দ মার্ক করে দিবে।
ওকে, সো নিতে চলে আসবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।